বন্ধুরা, আপনি অম্বুবাচী পালন করুন বা নাই করুন, অম্বুবাচী চলাকালীন এই খাবারটি একদিনের জন্য হলেও গ্রহণ করার চেষ্টা করুন। বন্ধুরা, আষাঢ় মাস আগত আর অম্বুবাচী শুরু হবে সাতই আষাঢ় রবিবার দিন। আর এই রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী দেবী অম্বুবাচী যাত্রা। একে বলা হয় অম্বুবাচীর প্রবৃত্তি। আর এই অম্বুবাচী থাকবে দশই আষাঢ় বুধবার পর্যন্ত। আর অম্বুবাচী নিবৃত্তি হবে দুপুর তিনটে একুশ মিনিটে, অর্থাৎ শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা সমাপ্তি হবে। বন্ধুরা, এই সময়কালে প্রকৃতিতে ভারী বর্ষা, আর্দ্র মেঘাচ্ছন্ন আবহাওয়া সর্বদা বজায় থাকবে, একথা বলাই বাহুল্য। কারণ শাস্ত্র অনুসারে এই সময় আদ্যাশক্তি মহামায়া এবং তার বিভিন্ন রূপের ঋতুচক্র সংগঠিত হয়। এই সময় দেবী বিশ্রামে থাকেন, আর সেই কারণে এই অম্বুবাচী চলাকালীন সময়ে দেবী দর্শন নিষেধ করা হয় এবং আদ্যাশক্তি মহামায়া এবং তার বিভিন্ন রূপের পূজা এই সময় বন্ধ করা হয়ে থাকে। বন্ধুরা, অনেকেই হয়তো আপনারা এই অম্বুবাচী ব্রত রাখবেন। বন্ধুরা, পূর্বে ভিডিওতে আপনাদের সামনে উল্লেখ করেছিলাম যারা এই অম্বুবাচী ব্রতটি রাখবেন তাদের কোন কোন খাবার গ্রহণ করতে হয় এবং কিভাবে এই অম্বুবাচী ব্রতটি পালন করতে হয়। তাই পূর্বে ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর পূর্বের ভিডিওটি অবশ্যই একবার দেখে নেবেন। বন্ধুরা, নিঃসন্দেহে এই অম্বুবাচীর ব্রত রাখা যথেষ্টই কঠিন, কারণ এই সময় যারা অম্বুবাচীর ব্রতটি রাখেন তারা ব্রত চলাকালীন তারা কখনোই কিন্তু আগুনে তৈরি করা কোনো খাবার তারা গ্রহণ করেন না। এমনকি অনেকেই রয়েছেন যারা আবার এই সময় প্রকৃতি থেকে প্রাপ্ত ফলমূলও গ্রহণ করেন না। তারা অম্বুবাচী শুরু হবার পূর্বে যে ফলমূল বা অন্যান্য খাদ্য সামগ্রী সংগ্রহ করে থাকেন তাই তারা এই তিন দিন গ্রহণ করে থাকেন। আর এই কারণের জন্য এই অম্বুবাচীর ব্রত যথেষ্ট কঠিন বলেই অনেকে মনে করেন। তাই অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই অম্বুবাচীর ব্রত মূলত পালন করে থাকে সাধু, তপস্বী, সন্ন্যাসী এবং বিধবারা। তবে বন্ধুরা, সধবা বা অন্য কোনো মানুষের ক্ষেত্রে এই ব্রত পালনে যে বিধিনিষেধ রয়েছে তা কিন্তু নয়, সকলেই এই ব্রতটি পালন করতে পারেন। এমনটা মানা হয় যে যদি কোনো ব্যক্তি এই ব্রতটি পালন করে থাকেন তা সে নিজের জন্যই হোক বা অপর কোনো ব্যক্তির জন্যই হোক, কঠিন থেকে কঠিনতম দুরারোগ্য ব্যাধিও এই ব্রত পালনের মাধ্যমে নির্মূল হয়ে যায়।
এর পাশাপাশি যারা তন্ত্রশক্তিতে সিদ্ধ হতে চান তাদের ক্ষেত্রেও এই ব্রত সবথেকে কার্যকারী ভূমিকা গ্রহণ করে থাকে। তাই সেই কারণেই এই অম্বুবাচী চলাকালীন সময়ে অসমের কামরূপ কামাখ্যা মন্দিরে প্রচুর অঘোরী এবং তান্ত্রিকরা ভিড় করতে শুরু করেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে অম্বুবাচী শেষ হয়ে যাবার পর চতুর্থ দিনে দেবীর উপর যে লাল আচ্ছাদন দেয়া হয়ে থাকে সেটিকে সরিয়ে দেওয়া হয় এবং দেবীকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্নান করানোর পর তার পূজা করা হয়ে থাকে। আর এই পূজার সময় যে ভোগ অবশ্যই নিবেদন করতে হয় সেটি হলো আম এবং দুধ। এই সময় প্রকৃতির সর্বোৎকৃষ্ট ফল হিসাবে আমকে গ্রহণ করা হয় এবং তা অম্বুবাচী শেষ হয়ে যাবার পর দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। বন্ধুরা, এমনটা বলা হয় যে যারা অম্বুবাচী পালন করবেন বা কোনো কারণে এই অম্বুবাচী ব্রত পালন করতে পারবেন না, প্রত্যেকের ক্ষেত্রেই এই সময় এই দুটি আহার একত্রে গ্রহণ করতে বলা হয়। প্রকৃতি থেকে প্রাপ্ত এই দুটি খাবার যদি এই সময় একত্রে গ্রহণ করা যায় তাহলে আমাদের বিভিন্ন প্রকার রোগের নির্মূল হয়ে থাকে। বন্ধুরা, বৈজ্ঞানিক দিক থেকেও এই বিষয়টির যথেষ্ট যুক্তি রয়েছে। বন্ধুরা, আয়ুর্বেদ অনুসারেও এই আম ও দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হিসাবে বিবেচিত। আমের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল, ভিটামিন এবং এনজাইম, এবং আমে পঁচিশ রকমের উপকারী ব্যাকটেরিয়া রয়েছে যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও আমে রয়েছে আরও নানান রকমের পুষ্টিকর উপাদান। এই উপাদানগুলি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুরা, দুধ হয়তো অনেকেই খেতে পছন্দ করেন না, তবে দুধকে আপনি নিশ্চয়ই জানেন স্যুপ ফুড বলা হয়। এটি শরীরের জন্য প্রয়োজনীয় এবং উপকারী সমস্ত প্রকার উপাদানের যোগান দিয়ে থাকে। Vitamin A, vitamin D, vitamin B twelve, calcium, protein, phosphorus, potassium এই সমস্ত উপাদান দুধের মধ্যে থাকে। আর এই আম ও দুধ যখন একত্রে খাওয়া যায় তখন আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়। এই সময় আম এবং দুধ খেলে তা আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে এবং এর পাশাপাশি এই আম ও দুধে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। এই আম এবং দুধ সেবনের মাধ্যমে চোখের দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায়, আবার লিভারকেও ভালো রাখে।
আমাদের দাঁত ও হাড়কে মজবুত রাখতে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে কিন্তু এই দুধ। তাই শুধুমাত্র সর্পভয় নিবারণ নয়, আমাদের শরীরকেও সুস্থ রাখতে এই সময় আমাদের সকলেরই আম এবং দুধ সেবন করা প্রয়োজন। এবং অম্বুবাচীর নিবৃত্তির পর মায়ের উদ্দেশ্যে এই আম এবং দুধ নিবেদন করা উচিত। বন্ধুরা, আমাদের এই যে সনাতন ধর্মে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়, এর সমস্ত কিছুই বৈজ্ঞানিক দিক রয়েছে। যথার্থ যুক্তি দিয়ে অনুসন্ধান করলে এর বৈজ্ঞানিক দিকগুলি খুঁজে পাওয়া সম্ভব। বন্ধুরা, আপনাদের মনে হয়তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে অম্বুবাচী চলাকালীন কি আমিষ খাওয়া যাবে? এই প্রশ্নের উত্তরে আপনাদের জানাতে চাই যে এই বিষয়টি সম্পূর্ণ আপনার ইচ্ছাধীন বিষয়, কারণ এই সময় আমিষ খাওয়ার বিষয়ে এইরূপ কোনো প্রকার বিধিনিষেধ নেই। তবে যারা এই অম্বুবাচীর ব্রত পালন করবেন তাদেরকে অবশ্যই আহারের ক্ষেত্রে পূর্বে যে বিষয় বলা হলো সেগুলি মেনে চলার প্রয়োজন। বন্ধুরা, অনেকের মনেই প্রশ্ন থাকে যে অম্বুবাচী চলাকালীন যদি কারো মাসিক হয়, অর্থাৎ এই সময় যদি তিনি রজস্বলা হয়, সেই ক্ষেত্রে কি করণীয়? এই প্রসঙ্গে বলি, এটি ভালো বা খারাপ বিষয় না গিয়ে এটাকে একটি স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে বিবেচনা করুন এবং প্রত্যেক মাসে এই সময়টা যেমন আপনি করে থাকেন ঠিক তেমনই করবেন। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন, এই সময় শাস্ত্রে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার ক্ষেত্রে বিরত থাকার কথা বলা হয়েছে। বন্ধুরা, আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে অম্বুবাচী চলাকালীন সময় নিত্য পূজা করা যাবে কি না। বন্ধুরা, এ প্রসঙ্গে বলি, অবশ্যই অম্বুবাচী সময়কালে নিত্য পূজা করা যাবে, তবে পূজার সময় মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে নিষেধ করা হয়েছে। আবার বন্ধুরা, অনেকে জানতে চান যে যদি বাড়িতে দেবী লক্ষ্মী, সরস্বতী মূর্তি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি কাপড় দিয়ে ঢেকে রাখা প্রয়োজন? বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের জানাই যে কেবলমাত্র আদিশক্তির বিভিন্ন রূপের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য, যেমন দুর্গা, কালী, কামাখ্যা, জগদ্ধাত্রী প্রমুখ। বন্ধুরা, আপনাদের অনেকের মনে আবার এটাও প্রশ্ন আসে যে অম্বুবাচী চলাকালীন চুল, দাড়ি, নখ ইত্যাদি আপনি কাটতে পারবেন কি না। বন্ধুরা, এক্ষেত্রে যদি আপনি অম্বুবাচী পালন করে থাকেন তবেই এক্ষেত্রে এই বিষয়গুলি প্রযোজ্য। আর যদি আপনি অম্বুবাচী পালন না করেন তাহলে সেক্ষেত্রে এই প্রকার কোনো বিধিনিষেধ নেই। তবে হ্যাঁ, গঙ্গা জল সব সময়ই পবিত্র, তাই আপনি যে কোনো পূজা অর্চনার ক্ষেত্রে যে কোনো সময়ই ব্যবহার করতে পারেন। এমনকি এই অম্বুবাচীর সময়কালেও আপনি গঙ্গা জল ব্যবহার করতে পারেন। অম্বুবাচী একটি স্বাভাবিক প্রক্রিয়া যা প্রতিটি নারীর জীবনেই আসে।
এই সৃষ্টির রহস্য এর মধ্যেই লুকিয়ে রয়েছে। তাই একে অপবিত্র মনে করার কোনো কারণ নেই, বরং একে যথার্থ গুরুত্ব দেওয়ার জন্যই প্রত্যেক বছর অম্বুবাচী তথা অমাবতী পালন করা হয়। তাহলে আশা করি দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে আপনি সমৃদ্ধ হয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের সমস্ত রকম ভিডিও আপনি সবার প্রথম পেতে পারেন। আর সম্ভব হলে আপনজনদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।